কাপড় এবং ফিনিশিং কোয়ালিটি সম্পূর্ণ। এই ভিতর সাইডটা দেখেন ভাইয়া, কালার একেবারে 100% গ্যারান্টি।
সম্পূর্ণ পাইপিং সেলাই। এগুলো হচ্ছে জামাই কাপড়ের ফর্মাল প্যান্ট,
Formal pant আমার মনে হয় এই দামে সারা বাংলাদেশ কেউ দিতে পারবে না এই প্রোডাক্ট।
দিতে পারবেন।
বিল প্রয়োজন না। এখানে এই যে একটা ডিজাইন আছে লুজ যেটা,
এগুলো রেগুলার পরার জন্য বেস্ট প্রোডাক্ট।
এই দেখেন
এটা আবার আরেকটা কাটিং, সাইড দিয়ে কাটা না। এই যে একটা কালার আছে, এই কালারটাও সুন্দর।
এই প্যান্টটা ব্ল্যাক, এগুলো কিন্তু একদম 100% কটন, মিস করা স্টিচ হলো আপনার 30%।
আচ্ছা,
প্রত্যেকটা আমরা রিপিট বাটন, সেলাই ফিনিশিং সম্পূর্ণ আলাদা।
প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিবেন।
পাওয়ার পর টাকা দিবেন,
এই প্যান্টগুলো হচ্ছে আপনারা ফর্মাল সবভাবেই পরতে পারবেন। প্রচুর প্রচুর কালার, সাইজ, ডিজাইন,
কালো কালার, হ্যাঁ প্রত্যেকটাই 7টা কালার, এটা সফট।
সফট একদম। এই কাপড়টা এতটাই সফট, এটা হাতে না ধরলে বুঝবেন না।
তবে এগুলোর ভিতরে অনেক কোয়ালিটি আছে ভাইয়া, সব তো একরকম না। সাইজ হবে 29 থেকে 36 পর্যন্ত।
36। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম আজকে আবারও চলে আসছি আমরা ঢাকা নিউ সুপার মার্কেটে। এই মুহূর্তে আছি সুপরিচিত একটি শপ, এটা হচ্ছে লেবাস পয়েন্টে। যারা মূলত চাচ্ছেন ভালো মানের গ্যাবার্ডিং প্যান্ট নিতে, সাথে বেগি প্যান্ট আছে, ফর্মাল প্যান্ট আছে, নতুন নতুন ডিজাইন, তো সবকিছু আজকে এই ভিডিওতে দেখাবো। আর আমার সামনে আছে এই শপের ওনার জহির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। তো এবার নতুন নতুন কি কি কালেকশনগুলো আসছে?
এবার নতুন আপনার জিন্স কাটিংয়ের গ্যাবার্ডিন, আবার গ্যাবার্ডিনের formal cutting, formal pant, premium quality baggy pant, premium quality আপনার ফর্মাল বোরকা প্যান্ট, মানে আজকে সব ধরনের কালেকশন দেখাবো,
আচ্ছা, baggy pant আসছে, ফর্মাল। আচ্ছা, মানে যত স্টাইলিশ প্রোডাক্ট আছে সব আজকে এই ভিডিওতে দেখাবো আমরা।
সব পাবেন। হ্যাঁ, শুরুতে আপনার জিন্স কাটিংয়ের গ্যাবার্ডিন প্যান্টটা দেখাচ্ছি, একদম আমাদের পুরো ভাইরাল এটা।
ওকে, শুরুতে কোনগুলো দেখবো? এটার মনে হয় এখন ভালো চাহিদা না?
আর এবং কাস্টমারদের রিকোয়েস্টে আমরা আগের থেকে ওরা আপডেট কোয়ালিটি করছি, কাপড় এবং ফিনিশিং কোয়ালিটি সম্পূর্ণ কোয়ালিটি ফুল করছি।
মানে আচ্ছা, এই প্যান্টের বৈশিষ্ট্য হচ্ছে অনেক জায়গায় জিন্স অ্যালাউ করে না, অফিস করতে পারেন না, সেক্ষেত্রে আপনারা জিন্স কাটের মধ্যে গ্যাবার্ডিং প্যান্ট পাচ্ছেন। দেখেন সম্পূর্ণ জিন্সের মতো দেখতে, বাট এটা গ্যাবার্ডিং প্যান্ট, চমৎকার একটা প্রোডাক্ট।
এই প্যান্টটা দেখেন, আর ফেব্রিক্সটা হচ্ছে একদম এক্সপোর্ট গার্মেন্টসের স্টিচ ফেব্রিক্স, 30%, 30%।
আচ্ছা,
এই ভিতর সাইডটা দেখেন ভাইয়া, কালার একেবারে 100% গ্যারান্টি।
সম্পূর্ণ পাইপিং সেলাই। সাইজ হয় কয়টা?
সাইজ হবে এটা আপনার 30 থেকে 36, 37 পর্যন্ত হবে।
আচ্ছা,
30 থেকে 36 লেখা, কিন্তু 37 পর্যন্ত হবে। আর লম্বা হবে 40।
তাহলে প্রাইসটা দিতেছেন কত?
প্রাইস হচ্ছে আমাদের একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1000 টাকা, অফার দিয়ে এক পিস 850 টাকা।
এক পিস 850।
এটা কম্বো অফার আছে, এটা বলছি আমি। দেখেন
আচ্ছা, এই যে একটা কালার আছে, এই কালারটাও সুন্দর, কেমন?
এই প্যান্টটা অ্যাশ কালার, এখানে ডাবল সেলাই আছে, এখানে যে আপনার রিপিট সহ প্রত্যেকটাই আপনার জিন্স কাটিং, সেলাই ফিনিশিং।
ওকে, অ্যাশ কালারের ভিতরে। আচ্ছা,
আর চেন জিপারটা দেখেন একদম এক্সপোর্টের ওয়াই কেকের চেন, হ্যাঁ একদম দামি একটা চেন লাগিয়েছি আমরা।
সম্পূর্ণ জিপারের ইয়া করা। আচ্ছা, তো এই প্রোডাক্টগুলো তো চাইলে ঢাকার বাইরেও নিতে পারবে কাস্টমাররা,
হ্যাঁ, এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে আমরা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, গ্রাম, থানা, জেলা পরে সব জায়গায় নিতে পারবেন।
সব জায়গায় নিতে পারবে।
শুধু আপনারা স্ক্রিনে যে নাম্বার থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ, ওখানে আমরা শুধু বলবেন যে ভাই আমি অর্ডার করতে চাই এবং সাইজ এই সাইজটা লাগবে, ঠিক আছে। যেহেতু এটা আমাদের প্যান্ট, সাইজটা হলো মেন।
আচ্ছা,
আর প্যান্ট যদি নিলেন সাইজে না হলে তো সমস্যা, করতে পারলেন না।
সমস্যা।
এই জন্য আপনারা সর্বপ্রথম কী করবেন, আগে সাইজটা আমাদেরকে জানাবেন, সাইজটা জানাবেন, তারপরে বলবেন যে ভাই আমি অর্ডার করতে যাচ্ছি, এই সাইজের প্যান্টটা আছে কিনা আমাদেরকে জানাবেন।
ওকে, আর এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে কত চমৎকার একটা প্রোডাক্ট।
এই যে ব্ল্যাক, এগুলো কিন্তু একদম 100% কটন, 100% কটন না, মানে 30% মিক্স করা, স্টিচ হলো আপনার 30%, আর কালার একেবারে 100% গ্যারান্টি, একদম গ্যারান্টি কালার।
আচ্ছা, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো কত করে পড়বে?
এগুলো কোমরা, এগুলো পড়বে এক পিস 850 টাকা। আর একটা কম্বো অফার দিচ্ছি আমরা, 2 পিস পড়বে 1600 টাকা, আর 3 পিস পড়বে আপনার 2250 টাকা, 2250।
আচ্ছা, 2250 টাকা।
এটা হলো আমাদের 10 দিনের অফার, ঠিক আছে, 10 থেকে 15 দিনের অফার।
ওকে, মানে যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু নিতে পারবেন। আপনারা একাই যে তিনটা নিতে পারবেন তা না, আপনারা ভাই বাদার আছেন, বন্ধু বান্ধব আছেন, দুইজন মিলে অর্ডার করে দিবেন, তাহলে কমে পেয়ে যাচ্ছেন।
জি। আর হ্যাঁ, প্রত্যেকটা আমরা রিপিট বাটন, সেলাই ফিনিশিং সম্পূর্ণ আলাদা। জিপারটা লাগিয়েছি আমরা খুব দামি, দেখেন ভালো মানে এটা এক্সপোর্টের ওয়াইকে জিপার, এই দেখেন লক জিপার, দাঁড়া করবেন খুলে যাবে, এই যে শোয়াবেন খুলবে না, দাঁড়া করবেন খুলে যাবে, লক জিপার।
ভালো মানের একটা জিপার। ওকে, একদম। আচ্ছা, ওকে, তাহলে এক পিস পড়বে 850, দুই পিস 1600,
এক পিস 1600, আর 3 পিস পড়বে আপনার 2250 টাকা, অর্থাৎ 750 করে পড়বে 3 পিস।
2250। আচ্ছা,
আর ডেলিভারি চার্জ আপনার সাথে যোগ হবে ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা, এটা প্লাস হবে।
50 টাকা,
এবং ক্যাশ অন ডেলিভারি সব পাওয়ার পর টাকা দিবেন, আর যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন, কারণ আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, এটা আপনাদের সুবিধার্থে ভাইয়া।
মানে প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিবেন। আচ্ছা,
সুযোগে যদি সদ্ব্যবহার না করেন তাহলে আমরা আর সুযোগ আর দিব না, ঠিক আছে।
মানে অনেকে আছে যে ওই মজা করে অর্ডার করে দেয়, পরে আর কল দিলে কল ধরে না।
সুযোগে তারা আবার অসৎ ব্যবহার করে, যে ফোনই তারা ধরতে পারে না, সে অসুস্থ হয়ে যায়, তাদের লোক মারা যায়, তারা একদিনের ভিতরে অসুস্থ পড়ে যায়, ঠিক আছে।
মানে দেখার পর যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনার রাখার দরকার নাই, সেটা তো বলেই দিতেছে।
আপনার প্রোডাক্ট হাতে যাবে, ডেলিভারি ম্যান সামনে রেখে পড়বেন এবং মন মতো হলে টাকা পে করবেন, যদি না হয় শুধু ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন।
ওকে,
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
50 টাকা। তাহলে প্রাইস থাকতেছে এক পিস 850।
850 টাকা, 2 পিস 1600 টাকা, 3 পিস পড়বে 2250 টাকা।
মানে এই প্যান্টগুলো হচ্ছে আপনারা ফর্মাল সবভাবেই পরতে পারবেন, ফর্মাল ক্যাজুয়াল, হ্যাঁ, জিন্সের মতো দেখতে গ্যাবার্ডিং প্যান্ট।
এই দেখেন 30% স্টিচ, ঠিক আছে।
ওকে,
সম্পূর্ণ আপনার একদম ফেব্রিক্সটাতে গার্মেন্টসের 100% গ্যারান্টি এবং কালার কোয়ালিটি গ্যারান্টি হবে, ঠিক আছে।
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। আচ্ছা, 40-এর।
লম্বা হবে 40, এটার ভিতরে আবার হবে ফর্মাল কাটিং, এই দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে আবার একদম formal cutting, formal cutting, same fabric same ইয়া।
হ্যাঁ, ফেব্রিক্স একই, এটা formal cutting. হ্যাঁ, চাইলে আপনি এটা তিনটে দিতে পারেন, এটা এটা ম্যাচিং করে দিতে পারেন, আপনার ইচ্ছা, ঠিক আছে।
ওকে, এটার প্রাইসটা কি সেমই থাকবে?
হ্যাঁ, এটার প্রাইস সেমই, এক পিস 850, 2 পিস 1600, 3 পিস পড়বে আপনার 2250 টাকা, মিলে নিতে পারবেন।
তাইলে আপনারা মিলাইও নিতে পারবেন যে কোনো ডিজাইনের, হ্যাঁ মিলাইও নিতে পারবেন।
জি, এটারও কালার আছে 7টা কালার।
আচ্ছা,
যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যে নাম্বার আছে, স্ক্রিন দিয়ে নাম্বার আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন এবং সাথে সাথে বলবেন যে ভাইয়া আমি এই সাইজটা নিতে চাচ্ছি।
ওকে,
সাইজটা হলো মেন, আপনি একটা প্রোডাক্ট অর্ডার করলেন, যদি সাইজ না হয় তাহলে তো নিতে পারবেন না বা পড়তে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা,
সাইজটাকে আমাদেরকে আগে বলবেন, জানাবেন যে ভাই আমি অর্ডার করতে চাচ্ছি, এই সাইজটা লাগবে।
এক পিস 850। আচ্ছা, যার যেই সাইজটা লাগবে একুরেট সাইজটা মেপে তারপর আপনারা বলবেন,
আর কারো কোনো বিষয়ে কাপড়ের সম্বন্ধে জানতে চাইলে আমাদের কল দিবেন। হ্যাঁ, মেসেজ হতে হয়তো রিপ্লাই দেওয়া যায় না, কল দিয়ে জানতে চাবেন।
কল দিয়ে জেনে নেবেন।
আর অর্ডার করতে হলে আমাদেরকে মেসেজ করবেন সাথে সাথে।
আচ্ছা, প্রচুর প্রচুর কালার, সাইজ, ডিজাইন।
কালো কালার, হ্যাঁ প্রত্যেকটাই 7টা কালার, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা, একদম
এই যেটা সফট,
সফট একদম। আচ্ছা, এক পিস 850,
এক পিস 850, দুই পিস 1600, তিন পিস করে 2250 টাকা।
2250 টাকা।
এটা 10 দিনের, 10 থেকে 15 দিনের অফার, 2 সপ্তাহের অফার, ঠিক আছে। এই হলো গ্যাবার্ডিন গেল। এবার হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি জামাই ফেব্রিক্সের প্যান্ট, জামাই প্যান্ট ভাইরাল, জামাই কাপড় ফরন প্যান্ট, এটা আমাদের অনেক ভাইরাল।
এটা হচ্ছে জহির ভাই ভাইরাল জামাই কাপড়ের ফর্মাল প্যান্ট। আচ্ছা,
এই দেখেন, এই যে ভাইয়া,
মানে এই কাপড়টা এতটাই সফট, এটা হাতে না ধরলে বুঝবেন না, আর সম্পূর্ণ স্টিচ।
এটা একেবারে 50% স্টিচ। এই দেখেন
আচ্ছা,
স্টিচ, মনে হয় যে লুঙ্গি পরে আছেন আপনি।
মানে এগুলো হচ্ছে যারা নামাজ কালাম পড়ে তাদের জন্য ভালো আরাম হবে।
আর শাকিল ভাই এবার লুকটা দেখেন একটু ব্যতিক্রম আছে।
ব্যাক সাইডটা।
এই যে আমাদের বোতামটা একটু আপডেট করেছি, তারপরে আপনার লম্বা একটু 1 ইঞ্চি বাড়ছে, লম্বাটা 1 ইঞ্চি বাড়ছে আগের থেকে, এবং ফিনিশিংটা আগের থেকে অনেক সুন্দর হয়েছে, কাপড়টা আপডেট হয়েছে, কাপড়টা আরও উন্নত হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, ফিনিশিং কোয়ালিটি সব কিছু মিলিয়ে। আচ্ছা,
একদম 50% স্টিচ, সাইজ হবে এটা 28 থেকে 35 পর্যন্ত, 35।
28 থেকে 35 পর্যন্ত।
আর 36 থেকে 40 পর্যন্ত একটা গ্রুপ আছে, ওটা আবার সামনে আসবে, ওটা প্রাইসটা আবার আলাদা হবে, ঠিক আছে।
আচ্ছা,
ওটা আমাদেরকে মেসেজ করবেন।
তাহলে এটা কত থাকতেছে প্রাইস?
এটার প্রাইস সেম 1000 টাকার প্রাইস, এটার প্রাইস পড়বে আপনার 850, দুই পিস পড়বে আপনার 1600, আর তিন পিস পড়বে 2250 টাকা, 50 টাকা।
850, 2250 টাকা।
এটা আমরা অফার দিছি, 15 দিনের অফার, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এই কালারগুলো দেখেন,
তারপর এই একটা প্রোডাক্ট, কত সুন্দর প্রোডাক্ট, তাই না?
স্টিচ দেখেন না ভাইয়া, স্টিচ দেখলাম অবাক হয়ে যাবে।
অসাধারণ স্টিচ।
জামাই কাপড়ের আপনার ফেব্রিক্স, এই দেখেন আপনি টান দিছে কোনো কিছু হয়েছে?
আচ্ছা, মানে কোনো ছেড়ে দিবে না, ফেটে যাবে না, এরকম হবে না।
জি। এবার লুকিংটা একটু আনকমন করছি, ডিজাইনটা সুন্দর করছি, জি।
এগুলো ইন করে পরলে ভালো লাগবে। আচ্ছা,
কালার হবে 7টা।
7টা কালার।
এই যে কালো কালারটা দেখেন,
এগুলো হচ্ছে জামাই কাপড়ের ফর্মাল প্যান্ট, বর্তমান সময়ে যেটা ভাইরাল।
ফর্মাল প্যান্ট, লম্বা হবে 38 প্লাস, ঠিক আছে।
আচ্ছা,
আর কোমর হবে 28 থেকে 35, 35।
28 থেকে 35,
এটার প্রাইস হচ্ছে 850 টাকা এক পিস, দুই পিস পড়বে 1600, আর তিন পিস পড়বে আপনার 2250 টাকা।
2250,
আর ডেলিভারি চার্জ সাথে ঢাকার ভিতর যদি হয় 100 টাকা যোগ হবে, ঢাকার বাইরে 150 টাকা যোগ হবে।
50 টাকা যোগ হবে,
আর কারো যদি প্রোডাক্ট পছন্দ না হয় বা কোনো কারণে প্রোডাক্ট আপনি নিতে পারছেন না, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন দিতে পারবেন।
নিতে পারবে। ওকে,
তবে যারা নেবেন তারাই শুধু ভাই অর্ডার করবেন।
এটা সবার প্রতি অনুরোধ রইল, যাদের পছন্দ হবে যে ভাই আমার এই প্যান্টটা পছন্দ হয়েছে, আমি এটা নিতে চাই, প্রয়োজন, সেক্ষেত্রে অর্ডার করবেন।
জি, এই প্যান্টটা আমার প্রয়োজন, হ্যাঁ তারাই অর্ডার করবেন। দেখা গেছে ডেলিভারি অর্ডার দিয়ে আপনারা, আমরা তো 1 টাকা আপনাদের কাছ থেকে নেই না, আগে ওগুলি একটাও নিচ্ছি না।
এই সুযোগটা দিয়ে যদি আপনারা দেখা গেছে যে সুযোগটা কাজে লাগান।
দেখা গেছে আপনি অর্ডার দিয়ে আপনি চলে যান, সেই কোন জায়গায় অসুস্থ হয়ে যান, আবার মারা যায় কেউ, আবার কেউ ফোন বন্ধ, সমস্যা থাকতে পারে মানুষের। আপনি ডেলিভারি ম্যানকে বললে হবে যে ভাইয়া আমি আজকে না কালকে নিব, অথবা আমি নিতে পারলাম না, আপনি ডেলিভারি চার্জটা নিয়ে নেন।
আচ্ছা, ওকে,
এই দেখেন সুরমা অ্যাশ, এটা হচ্ছে light ash,
Surma ash colour, light ash colour, হ্যাঁ খুবই খুবই সুন্দর।
লাইট অ্যাশ এক পিস 850 টাকা।
এক পিস 850,
আমার মনে হয় এই দামে সারা বাংলাদেশ কেউ দিতে পারবে না এই প্রোডাক্ট, কেউ দেয়ও না।
দিতে পারবে না বা এই প্রাইসে দিতে পারবে না।
আর যাদের থেকে নেবেন এই প্যান্ট সর্বনিম্ন 1200 থেকে 1500 টাকা লাগবে।
আচ্ছা,
একদম আমরাই দিচ্ছি একদম কবে।
তবে এগুলোর ভিতরে অনেক কোয়ালিটি আছে ভাইয়া, সব তো একরকম না।
প্রচুর প্রচুর কালার, সাইজ, ডিজাইন। এক পিস 850,
এক পিস 850 টাকা, 2 পিস 1600, 3 পিস আপনার 2250 টাকা, সাথে ডেলিভারি চার্জ যোগ হবে।
2250 টাকা। ওকে,
ঢাকার ভিতরে 100 যোগ হবে, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে। এবার দেখা বলো আপনার এই যে ফর্মাল, এটাকে কি বলে, গোর্খা ডিজাইন বলে, ইতালিয়ান ডিজাইন বলে।
আচ্ছা, ওই ইটালিয়ান কি মডেল, গুর্খা মডেল, যেটার মধ্যে কোনো বেল্ট প্রয়োজন নাই।
এই বিল প্রয়োজন না, এখানে এই যে একটা ডিজাইন আছে, এটা ছোট বড় করা যায়, হ্যাঁ ছোট বড় করা যায়।
আচ্ছা, ছোট বড় করা যায়।
এখানে সিস্টেমটা হচ্ছে এরকম।
ওকে,
আর এই যে এটা আমাদের 3-4টা কালার আছে আপাতত, স্টিচ 30%।
এই আচ্ছা,
এই যে সিস্টেমটা এরকম। এটা সাইজ হবে আমাদের 3টা, 32, 34, 36।
36 পর্যন্ত।
সব বড় কোমর করছি আমরা, যেহেতু বড় কোমর চাহিদা বেশি।
আচ্ছা, 36 পর্যন্ত।
32, 34, 36। এটার প্রাইস হচ্ছে এক পিস 700 টাকা, 3 পিস পড়বে আপনার 2000 টাকা, 3 পিস 2000 টাকা, এক পিস 700, 3 পিস 2000।
এক পিস 700 টাকা। আচ্ছা, 3 পিস 2000 টাকা। ওকে, 2000 টাকা।
সাইজ হবে 32, 34, 36, অর্থাৎ 32 থেকে 36 পর্যন্ত যাদের আছেন তারাই অর্ডার করবেন।
ওকে,
হ্যাঁ, এটা কাপড় একটু পাতলা, এটাও চায়না কাপড়,
হ্যাঁ, অ্যাশের ভিতরে। আচ্ছা,
ঠিক আছে।
খুব সুন্দর সুন্দর কালার, ব্ল্যাকের ভিতরে।
এই একটা দেখেন কালার, 4টা কালার, এক পিস 700, 2 পিস 3 পিস পড়বে 2000 টাকা পড়বে, একুশশো 2000।
হ্যাঁ, 3 পিস 2000 টাকা।
এবার দেখাচ্ছি ভাইয়া বেগি প্যান্ট, বেগি ট্রাউজার যেটা বুঝেন, লুজ যেটা,
ব্যাগি যেটা, এগুলো রেগুলার পরার জন্য বেস্ট প্রোডাক্ট
হ্যাঁ রেগুলার পরার জন্য, ঘরে পরলেন, ঘুরলেন, ব্যায়াম করলেন, সব দিকে।
সবভাবে। একটু লুজ প্যাটার্নের তো, হ্যাঁ, সুপার কোয়ালিটি।
এই দেখেন কতটা স্টিচ, কাপড়টা হচ্ছে রুমা জুমা চায়না ফেব্রিক্স, ঠিক আছে।
আচ্ছা,
আর সাইজ হবে 29 থেকে 36 পর্যন্ত আমাদের লেভেল দেওয়া, চাইলে 37, 38ও পড়তে পারবেন, ঠিক আছে।
পড়তে পারবে।
এই
তারপরে এই একটা কালার, এই প্রোডাক্টগুলো খুব সুন্দর।
অর্ডার প্রসেস হচ্ছে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা আছে ওই নাম্বারে আমাদেরকে পাঠিয়ে দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা,
সাথে সাথে বলবেন ভাই আমি অর্ডার করতে চাচ্ছি, আমার সাইজ এত সাইজ লাগবে, আমাদের অর্ডারটা কনফার্ম করেন, ঠিক আছে।
এক পিস কত পড়বে?
হ্যাঁ, ও বেগি প্যান্ট হচ্ছে আপনার এক পিস পড়বে 700, আর 2 পিস পড়বে আপনার 1300, 3 পিস পড়বে আপনার হচ্ছে 1800।
700, 1300, 1800 টাকা।
আর এটারও কম্বো অফার, 3 পিস 1800, 1 পিস 700, 2 পিস 1300 কালো।
ওকে, প্রচুর প্রচুর কালেকশন।
আর আমাদের সারা বাংলাদেশে জেলা, থানা, ইউনিয়ন পর্যায়ে ঘরে বসে প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যান সামনে রেখে চেক করে তারপরে টাকা পে করতে পারবেন।
আচ্ছা,
এই সুযোগ সুবিধা আমরা দিয়ে দিচ্ছি।
একদম সারা বাংলাদেশ থেকে।
যদি আপনারা এই সুযোগ যদি সদ্ব্যবহার না করেন তাহলে আমরা এই সুযোগ আর দিব না, ঠিক আছে।
সেক্ষেত্রে আবার ডেলিভারি চার্জ নিয়ে।
ডেলিভারি চার্জ আগে নিয়ে তারপর আমরা দিব। শুধু কি আপনারা অসৎ ব্যবহার, কিছু ভাই আছে অসৎ ব্যবহার করে, তারা ফোনই রিসিভ করে না।
আচ্ছা,
এই দেখেন,
এটা আবার আরেকটা কাটিং, সাইড দিয়ে কাটা না, ওইটারও কাটা ছিল, সবগুলোর কাটা আছে।
হ্যাঁ সবগুলোর কাটা আছে, বেকি প্যান্ট বানিয়ে এটা লুজ, মানে পরে খুবই আরাম পাবে।
ওকে, এক পিস 700,
এক পিস পড়বে 700, 2 পিস পড়বে 1300, 3 পিস পড়বে 1800।
3 পিস 1800।
এই দামটা কিন্তু ফিক্সড, আবার কেউ দয়া করে দামাদামি করবেন না। হ্যাঁ, দাম এটাই ফিক্সড, এটাই লাস্ট, এটা অফার প্রাইস চলতেছে আমাদের।
আচ্ছা, ওকে, প্রচুর কালার, প্রচুর সাইজ, প্রচুর ডিজাইন।
যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠাবেন।
হ্যাঁ,
সাইজ হবে 29 থেকে 36 পর্যন্ত, 36টা 38 পর্যন্ত পরতে পারবেন।
36,
এই দেখেন কতটা রাবার, 37 পর্যন্ত পরতে পারবেন।
অনেক সুন্দর প্রোডাক্ট। আচ্ছা।
আমাদের যারা আমাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট ৩য় তলা। যারা আসতে চাচ্ছেন অবশ্যই আসতে পারেন, আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে ঘুরেতে পাঠিয়ে দিব।